দোয়া করার এমন একটি পদ্ধতি আছে যেভাবে দোয়া করলে সাথে সাথে ফলাফল পাওয়া যাবে, অর্থাৎ একেবারে নগদে ফলাফল পাওয়া যাবে। আমরা অনেকেই আছি নগদে দোয়ার ফলাফল পেতে চাই। তো নগদে দোয়ার ফলাফল পেতে হলে একটা আমল আছে এবং দোয়া করার একটা সিস্টেম আছে বা কোয়ালিটি আছে। সেই সিস্টেম বা সেই কোয়ালিটিতে যদি দোয়া করা যায় তাহলে আল্লাহ তাআলা নগদে সমস্ত ফলাফল দিয়ে দেবেন। তার থেকে অভাব, অভিযোগ, দুঃখ, দুর্দশা সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। কি সেই আমলটা সংক্ষেপে বলে দিব। আবার এমন না যে আমি নামাজ পড়লাম না, রমজানের রোজা রাখলাম না, টাকা আছে হজ করলাম না, যাকাত দিলাম না, পিতামাতার খেদমত করলাম না, বা অন্য যে সমস্ত শরিয়াতের ভিতরে যে সমস্ত মৌলিক যে সমস্ত ইবাদতগুলি আছে সেগুলি পালন করলাম না, শুধু এই আমলটা করলাম এবং চিন্তা করলাম যে হুজুর তো বললো যে নগদে ফলাফল পাবো, তো নগদে তো ফলাফল পেলাম না। তো নগদে ফলাফল পাওয়ার জন্য যে ইবাদত, মৌলিক ইবাদতগুলি ইসলামী শরিয়াতের ভিতরে আছে, সেই মৌলিক ইবাদতগুলি বজায় রাখতে হবে বা করতে হবে। এবং সব থেকে প্রথম কথা হলো আমাদেরকে হারাম খাওয়া, হারাম দেখা, হারাম শোনা, হারাম অনুধাবন করা, এ থেকে আমাদেরকে বাঁচতে হবে। বেঁচে যদি আমি এইভাবে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাকে একেবারে নগদ ফলাফল দিয়ে দিবেন। দোয়াটা এইভাবে করব যে শুক্রবারের দিন, জুমার দিন আসরের পর, জুমার দিন আসরের নামাজের পর যদি অজু থাকে মাশাআল্লাহ, অজু যদি না থাকে তাহলে অজু করে নিব। তারপরে মসজিদে হোক, বাড়িতে হোক, যেখানে হোক নামাজের হালাতে বসবো, কেবলামুখী হয়ে বসবো। একেবারে নামাজে যেমন দনু জানু বিছিয়ে দিয়ে বসতে হয় আত্তাহিয়াতুর সুরাতে, তেমনভাবে বসবো এবং সেখানে দরুদ পাঠ করব 7বার, 3বার বা 5বার বা যে কয়বার ইচ্ছা, কোনো সংখ্যা না গুনলেও চলবে, দরুদ পাঠ করব। এই দরুদের ভিতরে সব থেকে সর্বোত্তম দরুদ হলো দরুদে ইব্রাহিম। এই দরুদে ইব্রাহিমটা পাঠ করতে পারি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো দরুদ ইব্রাহিম।
বা দরুদে ইব্রাহিম যদি না পারি বা মুখস্থ নাই, অনেকের আছে মুখস্থ নাই, সে যে কোনো দরুদ পড়তে পারি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সবথেকে ছোট দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরকমভাবে বিভিন্ন দরুদ আছে। আমরা যে কোনো একটা দরুদ যে কয়বার মনে চায় আমি পড়তে পারি, তবে নামাজের হালাতে কেবলামুখী হয়ে পড়তে হবে। এরপর সূরা ইখলাস 11 বার, সূরা ইখলাস 11 বার, এটা মনে রাখতে হবে। অজু যদি না থাকে অজু করব, আর যদি অজু থাকে তাহলে অজু হালতে বসে কেবলামুখী হয়ে নামাজের সূরাতে বসে আমি সর্বপ্রথম দরুদ পড়ব যে কয়বার মনে চাই, তারপরে সূরা ইখলাস পড়ব গুনে গুনে 11 বার। 11 বার পড়ার পর আমি আল্লাহ তাআলার দরবারে ভিখারির মতন হাত তুলব, হাত তুলে যে দোয়া করব ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো একেবার সঙ্গে সঙ্গে নগদে ফলাফল পাওয়া যাবে। আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন। যদি অভাবই থাকে অভাব দূর করে দিবেন। মানুষ যদি একটু সচ্ছল হয় তাকে আরও সচ্ছলতা দান করবেন। বা যদি এমন হয় যে এখন অভাব নাই কিন্তু দুই দিন পরে একদিন পরে আসতে পারে অভাব, আল্লাহ তাআলা ওই অভাবকেও দূর করে দিবেন, দূরে সরাই দিবেন। এমনভাবে দোয়া ইনশাআল্লাহ। কেউ যদি একবার করলে এই ফজিলত পায়, তাহলে যদি প্রত্যেক শুক্রবার আসরের পর আমি যদি এইভাবে আল্লাহ তাআলার দরবারে দোয়া করি ইনশাআল্লাহ কোনো দিন আমাকে অভাব স্পর্শও করতে পারবে না, অভাব আমাকে কাছেও আসতে পারবে না, অভাব আমাকে গ্রাস করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে দোয়া করার তৌফিক দান করেন।